এরা ক্ষমতা হাতত নেওয়ার পর থেকে দেশটা পুরো লন্ডভন্ড হয়ে গেল। এরা দেশ চালাবি কেমনে? দেশের অবস্থা খুবই খারাপ, ওদিকে বন্যা হয়ে ভেসে যাচ্ছে, আর এগেরে কোনো তেমন কার্যক্রমই দেখিচ্ছি না।
ভাই, বাংলাদেশের ইতিহাসে জীবনে কোনোদিন শুনছিলেন একজন মন্ত্রী তার পুরো মাসের বেতন কোনো দুর্যোগের সময় দান করে দিছে?
না, তা অবশ্য শুনিনি।
গতকাল তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ ঘোষণা দিছে, উপদেষ্টা হিসেবে প্রথম মাসের যে বেতন পাবি তার পুরোটাই বন্যা দুর্গতদের জন্য দান করে দিবি। সারা দেশের মানুষ এইবারের বন্যা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে মানুষক সহযোগিতা করার জন্য। আজকে দেশের সমস্ত মসজিদে টাকা তোলা হচ্ছে বন্যা দুর্গতদের সহযোগিতার জন্য। ওদিকে হিন্দু ভাইয়েরা দুর্গাপূজার টাকার থেকে টাকা বাঁচে আস-সুন্নাহ ফাউন্ডেশনত দান করছে। এরকম ঘটনা এর আগে কোনোদিন শুনছেন ভাই? আপনি হতাশ হচ্ছেন কি জন্যে? বাংলাদেশ সঠিক পথেই আছে। এই তরুণের হাত ধরেই ইনশাআল্লাহ আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো।